Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালো আছো। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। উঠে ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বিছানাটা ওঠানো হয়ে গেছে, বাবানা পড়তে গেছে, আর কাঁঠালটাকে ভাপাতে বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ কাঁঠালটা ভাপানো হয়ে গেছে। তো চলো এটা নামিয়ে আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে কাঁঠালটা করবো। মশলা করা হয়নি। কাঁঠালটা সেদ্ধ হয়ে গেছে আর ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটাও দেখো হয়ে গেছে, সাথে একটা করলা সেদ্ধ দিয়ে দিয়েছি। একটু তেতা খেতে হয় বলো, যা গরম পড়েছে। ভাতটা হয়ে গেছে, চলো নামিয়ে নেব। আর এখানে দেখো কাঁঠালটা করার জন্য লঙ্কা নিয়ে নিচ্ছি, পেঁয়াজ, রসুন, টমেটো কেটে নিয়েছি। তো চলো মশলাটা করে নেই আর ভাতটাও নামিয়ে নিই। কাঁঠালটা বসিয়ে দিয়েছি, মশলাও দিয়ে দিয়েছি। তো চলো কাঁঠালটাকে এখন ভালো করে কষিয়ে নিই। আর সুন্দর একটা স্মেল বেরিয়েছে। আমার কিন্তু কাঁঠাল খেতে খুবই ভালো লাগে, আমার চিকেনের থেকে কাঁঠাল খেতে বেশি ভালো লাগে। তো বাবান বলছে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, পড়তে গিয়েছিল চলে এসছে। তো চলো বাবানকে খেতে দিয়ে দিই। এখন আর কিছু করবো না, করলা সেদ্ধ দিয়েছি, কাঁঠালটা করলাম, আর কালকে চিকেন আছে অনেকটা। তো চলো এই দিয়ে খাওয়া হবে। বাবানকে ভাতটা আগে বেড়ে দিয়ে দিই। কাঁঠালটা হয়ে গেছে, তো চলো কাঁঠাল নামিয়ে নিই আর আমি রেডি হয়ে নিই। হয়ে গেল আমার এঁচোড়ের তরকারি। এখন আমি রেডি হবো, বাবানকে খেতে দিয়ে দিয়েছি, নিজে অল্প খেয়ে বেরিয়ে যাই, তাহলে আর আসতে হবে না। প্রচণ্ড গরম পড়েছে গো, ভালো লাগে না আর। হ্যালো গাইস, তো চলে এলাম লাঞ্চে। তো চলো আজকে কিছু জামা কাপড় কাছাকাছি সিদ্ধান্ত নিয়ে নিলাম। অনেকগুলো জামা কাপড় নিয়ে নিয়েছি, আরও কাচতে হতো, বাট একসাথে তো পারবো না, শরীরের পরিস্থিতি ভালো নয়। অল্প কিছু নিয়ে নিলাম। তো চলো জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আসি, তারপর বাসন মাজবো। তো চলো এগুলোকে আগে ভিজিয়ে দিয়ে আসি। তো লাঞ্চে এলাম, তো সব দিদিরা এসে পুজো করবে ওরা, তাই সবাই দেখো সবাই কি সুন্দর সেজেছে, কি ভালো লাগছে দেখতে। পুজো হবে, তার সিদা নিতে এসে। তো প্রত্যেকবারই এই পুজোটা হয়, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমি ওই টাইমে চলে এলাম। আর ললিতা দেখো কি করছে, ললিতা দেখো পান সুপারি বাটা নিয়ে বসেছে। স্নান হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেছে, জামা কাপড় কেচে স্নান করে পুজোটা দিয়ে নিলাম। এখন মনে হচ্ছে না আমার খাওয়ার সময় নেই গো, 1 ঘন্টা সময় হয় না গো, খুব কম হয়ে যায় টাইম। তো কী করবো, তো চলো ফটাফট একটু মাথাটা চিরুনি করে একটু সিঁদুর পরে বেরিয়ে যাই, পরে কথা হচ্ছে, এখন আর সময় নেই কথা বলার। হ্যালো গাইস, ডিউটি ছেড়ে চলে এলাম আর চায়ের কাপ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। চা নিয়ে বসে বললাম, সব কাজ হয়ে গেছে মোটামুটি, চা খেয়ে শুধু বাসনটা মাজবো তাহলেই হয়ে যাবে। তো চলো আগে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে মাথাটাকে একে ঠান্ডা করে নিই। গরমের মধ্যে চা না খেলেও ভালো লাগে না, চা খেতেও ইচ্ছে করে না, না খেলেও ভালো লাগে না, কী করি বলো তো, তাও একটু খেয়ে নিই চলো।
হ্যালো গাইস, আমরা দেখো কোথায় চলে এসেছি। পুজো হচ্ছে এখানে, আমরা এখানে এসেছি আর সবাই প্রসাদ খাচ্ছে। বৌমা আর আমি চলে এসেছি, বাবা আসেনি, পড়তে গেছে। এখানেই পুজো হলো। হ্যালো বন্ধুরা, তোমাদের দাদাভাই বললো রুটি খাবে, তা রুটিগুলো বেলে নিচ্ছি, বেলছি আর ভাজছি। আর এদিকে শরীরটা আমার প্রচণ্ড খারাপ লাগছে, কথা বলতে পারছি না গো, এতটা খারাপ লাগছে শরীরটা। রুটি কটা ভেজে একটু গিয়ে শুয়ে থাকবো, ভালো লাগছে না, তারপরে সবজিটা করবো। শরীরটা এত দুর্বল হয়ে গেছে। বাবা এলো পড়া থেকে, তো ওকে বললাম কিছু খেয়ে নে, আমি রুটি কটা ভেজে নিই। তো চলো ফটাফট রুটি কটা ভেজে নিই। রুটিগুলো ভাজা হয়ে গেল, একটু ঝিঙে কেটে নিলাম। ভেবেছিলাম রুটিগুলো করে একটু শুয়ে থাকবো, কিন্তু সময় নেই। তো চলো ঝিঙেটা একটু ভেজে নিই। তেল দিয়ে দিয়েছি। ভাবলাম কি বানাই, শরীরটাও ভালো লাগছে না। তাহলে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু করলাম। তো ঝিঙে দিয়ে একটু তরকারি করে নিলাম, আর কাঁঠালের তরকারি দিয়ে খেতে হবে। হ্যালো গাইজ, এলবিটা হয়ে গেল আর ভিডিও দেওয়া হয়ে গেছে, কিন্তু আমি এখনও খাইনি। 1:10 হয়ে গেছে, এখনও আমার খাওয়া হয়নি। তো এবার একটু খিদে পেয়ে গেছে, একটু ভাত খেয়ে ঘুমিয়ে পড়বো। তো যাই, চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই। আজকে অনেকটা রাত হয়ে গেল খাওয়া দাওয়া করতে, মানে সবার হয়ে গেছে, শুধু আমি বাকি। তো এখন যদি একটু ভাত না খাই পেটে খিদেও থাকবে আর বকাও খেতে হবে, তো তার জন্য একটু খেতে হবে। তো চলো একটু ভাত খেয়ে নিই। আর সবাইকে গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। প্রচণ্ড গরম পড়েছে, তো আমি তো খুবই টেনশনে আছি গরমে। আমার গরম ঠান্ডার দিন আমার খুব ভালো লাগে, কারণ খাওয়া দাওয়া করে শান্তি, ঘুমিয়ে আরাম। আর ঠান্ডার দিনে তো আমার ঘরটাতে তো ঘুমোতে পারি না, রাত্রি 1টা বাজে এখনও, মানে কী বলবো, খুবই কষ্ট গরমের দিনটা আমার। আর আমার তো খেতেও ইচ্ছে করে না গরমের দিনে।
তো এর জন্য বকা খেতে হয়। আজকে লাঞ্চে এসে খাওয়ার টাইম পাইনি, সেজন্য বকা খেলাম। বলে লাঞ্চে আমরা কিসের জন্য আসি, আমরা খাওয়ার জন্যই লাঞ্চে আসি, লাঞ্চে এসে যদি নাই খাও তাহলে আসো কেন? তো কাজগুলো কে করবে বলো তো? খেয়েছি, খাইনি না তা নয়, বাবার থালায় একটু ভাত ছিল সেটাই খেয়ে চলে গেছি, তো সে কারণে বকা খেতে হলো। যাই হোক, কপালটাই বকা খাওয়া, তো খেয়েই যেই বকা, কোনো সমস্যা নেই। তো আজকে গুড নাইট বলি, সবাই ভালো থেকো, good night, tata, bye bye.